থেকে বড় খবর, এসএসসি রায় চলে আসলো। এসএসসির সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল করে দেওয়া।
১ নম্বর নির্দেশ হলো গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 2016-তে যা যা নিয়োগ হয়েছে পুরোটা বাতিল। যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছে তাদের মাইনে ফেরত দিতে হবে 12% সুদে। সিবিআই ইনভেস্টিগেশন করবে কি করে সুপার নিউমারিক পোস্ট হলো এবং যারা বেআইনি নিয়োগ পেয়েছে তারা কিভাবে পেলো, দরকার হলে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন। নতুন নিয়োগ জুন মাসের মধ্যে শুরু করতে হবে এবং যে ওএমআর রিকভার করেছিল সেগুলোর মান্যতা দিয়েছে এবং সেগুলোকে আপলোড করতে হবে এবং নতুন এজেন্সিকে অ্যাপয়েন্ট করতে হবে যারা ওএমআর ইভ্যালুয়েট করবে। এগুলো ওএমআর এ শূন্য পেয়ে চাকরি পেয়েছে, যেগুলো যারা প্যানেলে ছিল না তারা চাকরি পেয়েছে, যারা পরীক্ষায় বসেনি তারা চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্পিং, এই সব ধরনের বেআইনি নিয়োগ এবং যাদের রেকমেন্ডেশন এসএসসি হয়নি তারা চাকরি করছে, এই সমস্ত বেআইনি।
থেকে বড় খবর, এসএসসি রায় চলে আসলো। এসএসসির সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল করে দেওয়া হলো কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চের তরফে। এই মাত্র কিন্তু শুনানি দেওয়া হলো যে 25,000 নিয়োগ করা হয়েছিল, তাদের প্রত্যেকেরই চাকরি কিন্তু বাতিল হয়ে গেল এবং যারা যারা চাকরি পেয়েছিলেন, যাদের যাদের চাকরি বাতিল হলো তাদের প্রত্যেকেরই কিন্তু বেতন সুদ সমেত ফেরাতে লাগবে, এমনটাই ডিভিশন বেঞ্চের তরফে কিন্তু শুনানি দেওয়া হয়েছে। তো এ নিয়ে কি কি আপডেট এই মুহূর্তে প্রকাশিত করা হয়েছে লাইভ জেনে নেব সরাসরি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এসএসসির রায়, 25,753 জনের চাকরি বাতিল, ফেরাতে হবে সুদ সমেত বেতন। এ বিষয়ে একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই আপডেট প্রকাশিত করা হয়েছে, যে আপডেটে মুখে এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার বড়সড় রায় কলকাতা হাইকোর্টের। 2016 সালের বিতর্কিত প্যানেল খারিজ করলো আদালত। সুতরাং চাকরি হারালেন 25,753 জন। চাকরি হারাদের আগামী 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরাতে হবে, দিতে হবে বার্ষিক 12% হারে সুদ। ডিআই এবং জেলা শাসকদের মারফতেই বেতন ফেরাতে হবে চাকরি হারাদের। সোমবার নির্ধারিত সময় সকাল 10:30 নাগাদ কলকাতা হাইকোর্টে এসএসসি মামলার রায় পড়তে শুরু করেন বিচারপতি দেবাংশু বসাক। 261 পাতার রায়ে মোট 370টি অনুচ্ছেদ রয়েছে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা গ্রহণযোগ্য বলে পর্যবেক্ষণ বিচারপতি বসাকের। 2016 সালের বিতর্কিত গোটা প্যানেলই খারিজ করার সিদ্ধান্তের কথা জানান। তার ফলে 25,753 জনের নিয়োগ বাতিল বলে জানালো আদালত। শুধুমাত্র সোমা দাস নামে এক চাকরি প্রাপকের চাকরি থাকবে বলে জানিয়েছেন হাইকোর্ট, কারণ তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত, মানবিক কারণে তার চাকরি বহাল রেখেছেন আদালত। চাকরিহারাদের প্রত্যেকের প্রাপ্য বেতন ফেরতের নির্দেশ দিয়েছে আদালত। আগামী 4 সপ্তাহের মধ্যে এই বেতন ফেরাতে হবে। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরি পেয়েছে তাদের বার্ষিক 12% হারে সুদ দিতে হবে। আগামী 4 সপ্তাহের মধ্যে এই বেতন ফেরাতে হবে। ডিআই এবং জেলাশাসক মারফত এই টাকা ফেরাতে হবে। সিবিআই নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত চালিয়ে যাওয়ার প্রয়োজনে দুর্নীতিগ্রস্ত হেফাজতে নিতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এসএসসিকে আদালতের নির্দেশ অবিলম্বে যে ওএমআর শিট বা উত্তরপত্র এসএসসির ওয়েবসাইটে আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করতে হবে। উত্তরপত্র যাতে সকলেই দেখতে পারে সেই ব্যবস্থা করতে হবে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করারও নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে ওএমআর প্রস্তুতকার সংস্থা নাইসার বৈধতা নিয়োগ প্রশ্ন তোলে আদালত। হাইকোর্টের মতে মেয়াদ উত্তীর্ণ প্যানেলের পরে সমস্ত নিয়োগ অবৈধ। মূলত এই আপডেট এই মুহূর্তে পাওয়া গিয়েছে, যা আপনাদের সঙ্গে সরাসরি লাইভ শেয়ার করলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।